দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচনা পর্ব ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, তাই যারা জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ অনুষ্ঠান সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ পর্বটি সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে আরম্ভ হয়ে গেছে। অলরেডি রাত্রি দশটা পার হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। আমাদের শরীরের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সবাই অবশ্যই অবশ্যই জয়েন হয়ে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি বলছিলাম যে আজকে আলোচনা করব আমাদের শরীরের একটি বিশেষ অঙ্গ, ভাইটাল অর্গান লিভার। লিভারের সঠিক একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সময়ের স্বাস্থ্য কথা, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই জয়েন করে ফেলবেন, দেরি করবেন না। লিভার সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। লিভার আর আমাদের পাচন প্রক্রিয়া সারাদিন লাগাতার কাজ করে, না থেমে আমাদের খাওয়া দাওয়া যে সমস্ত খারাপ জিনিসগুলো আছে সেই প্রতিক্রিয়াগুলোকে সহ্য করতে থাকে দিনের পর দিন। এমতো অবস্থায় যদি আমরা পাঁচ ছয় দিন ফলযুক্ত ডায়েট নেই, এর ফলে আমাদের লিভার কিন্তু অনেক অংশেই আরাম পাবে। ফলের মধ্যে কিছু বিশেষ ফল আছে, মৌসুমি ফল, আপেল, কমলা, নাশপাতি, পিঁপে, তরমুজ, আনারস, গাজর, বিট। এ ধরনের খাবারগুলোতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে এগুলো ভিটামিন সমৃদ্ধ এবং ফাইবার থাকার কারণে আমাদের লিভারের কিন্তু অনেক বেশি কষ্ট কম করতে হয়। এছাড়াও কম মশলাযুক্ত কিছু খাবার আছে, এ ধরনের খাবারগুলো খেলে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়। ডালযুক্ত ডাল জাতীয় কিছু খাবার আছে, এছাড়াও ব্রাউন রাইস আছে। এগুলো সাধারণত খেলে পাঁচ থেকে ছয় দিনই কিন্তু আমাদের শরীরের যে বিশেষ কিছু সমস্যা আছে এটি দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে যে সমস্ত সবজিগুলো আমরা সচরাচর খেয়ে থাকি, যেমন মিষ্টি কদু বা কদু নামে পরিচিত গ্রামে, হলুদ, কাঁচা হলুদ কিংবা সিদ্ধ হলুদ, ধনে পাতা, লেবু, বিটরুট, গিলয় এবং গোলন্দজ পাতার রস।
এগুলো মিশিয়ে কিন্তু লিভারকে ডিটক্স করার জন্য আমরা খেতে পারি। লিভারকে ডিটক্স করতে বা লিভারকে সুরক্ষিত করতে পারলে আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি। খাদ্য হজম প্রক্রিয়া ব্যাহত হওয়ার যে ভাব আছে এটি সুরক্ষিত প্রদান করে লিভারকে, আমাদের গ্যাস্ট্রিক থেকে দূরে রাখে শরীরকে, সুস্থ প্রাণবন্ত এবং সঞ্জীবিত রাখে শরীরকে, শরীরের ডিটক্স পদার্থগুলোকে বের করে দিয়ে সুস্থ করে আনে লিভারকে। তাই আমরা অবশ্যই সম্পূর্ণরূপে জানবো এই বিষয়টি নিয়ে। যারা এখনও জয়েন করেননি জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিভাবে আমরা লিভারকে ডিটক্স করতে পারি ঘরোয়া উপায়ে সেটি জেনে নেব। এক চামচ হলুদ, এটিকে এক চামচ বিটরুট এবং এক চা চামচ লেবুর রসের সাথে তিনশো এম এল পরিমাণে গিলয়ের একসাথে মিশ্রণ করে জুস তৈরি করা যেতে পারে। একে সুন্দরভাবে জুস তৈরি করলে যেমনিভাবে আমাদের সুন্দরভাবে জুস করার কারণে এটি আমরা যদি প্রতিদিন বাসি পেটে সকালে খেতে পারি, একটানা দুই মাস খেলে আমাদের লিভারের সমস্যা একদম খুব দ্রুত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। এছাড়াও কদু ছিলে ধনে পাতার সাথে ব্লেন্ড করে এক গ্লাস পরিমাণ জুস তৈরি করে নিন। এটি পাচন দ্রব্যের সাথে আমাদের অত্যন্ত পরিমাণে সুন্দরভাবে পাচন যন্ত্র এবং পাচনের আমাদের যে পাচন অর্থাৎ পেরিস্টালসিস প্রক্রিয়া যে চলতে থাকে, এটি আমাদের নাড়িগুলো যে সঠিকভাবে নড়াচড়া করে, এই প্রক্রিয়াটা খাবার হজমের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন লাগাতার ডুবো তেলে ভাজা খাবার খাই, এ ধরনের খাবার খেলে দূষিত খাবারের কারণে আমাদের পাচন প্রক্রিয়া খুব ব্যাহত হয়। তাই সুস্থ থাকতে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। একটি ড্রিঙ্কস প্রতিদিন সকালে খালি পেটে খেলে হলুদ যেমন অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট আছে, এটি আমাদের শরীরের ভিতরে থাকা ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম এবং আমাদের লিভারের ডিটক্সকে লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারকে ডিটক্স করতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাকটেরিয়ার এটি যেমন লিভারকে ডিটক্স করে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে হলুদ। এছাড়াও কদু আর ধনেপাতা লিভারকে ঠান্ডা করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলবো, সেটি সবজি, লিভারকে ডিটক্স করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটি হচ্ছে মূলো। মূলোর পাতায় কিন্তু খুব ভালো কিছু মাইক্রো অর্গানিজম এবং খুব ভালো গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যা কিনা খুব ভালো কাজ করে লিভারকে ডিটক্স করার জন্য। এটি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়ে ব্লেন্ড করে এর মধ্যে একটু আদা, সামান্য পরিমাণে বিট মিশিয়ে জুস তৈরি করা যেতে পারে এবং যা কিনা লিভারকে ডিটক্স করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমি আবারও বলছি, সামান্য পরিমাণে বিট এবং দু থেকে তিনটি পরিমাণে মূলোর পাতাকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এর সাথে এক টুকরা আদা মিশ্রিত করুন। এরপরে ব্লেন্ড করা জুসকে আপনারা সুন্দরভাবে একটি গ্লাসে রেখে প্রতিদিন বাসি পেটে খেতে পারেন। এটি কিন্তু লিভার ডিটক্সের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে আবার মূলো খেতে চান না, মূলোর পাতা, অথচ এটি কিন্তু খুব পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার আছে। মূলোর পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, প্রচুর পরিমাণে ভিটামিন কে আছে, এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন এ বিদ্যমান এবং এর পাশাপাশি আছে গুরুত্বপূর্ণ উপাদান উপাদানস্বরূপ ফোলেট আছে, ম্যাঙ্গানিজ আছে, ক্যালসিয়াম আছে, এটি প্রচুর ফাইবার আছে। এগুলো কিন্তু আমাদের শরীরের সুন্দর ডিটক্সিফাই লিভার করতে, লিভারকে ডিটক্সিফাই করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও গ্যাস্ট্রিক সমস্যা দূর করতেও কিন্তু ব্যবহার করা যেতে পারে এই বিশেষ রেমেডিটি। প্রতিদিন খাবার খাওয়ার পরে আপনারা খাবেন সাত থেকে আট দিন একটানা মূলোর পাতা কিংবা খাবার খাওয়ার আগেও খেতে পারেন। এটি কিন্তু প্রাণপণ হিসাবে কাজ করবে। এছাড়াও যাদের চুল পড়ার সমস্যা আছে, চোখের দুর্বলতা আছে, দৃষ্টি প্রখরতা আছে, পাইলসের সমস্যা আছে এবং লিভার সমস্যা দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিশমিশ পানিতে ভিজিয়ে খাওয়া যেতে পারে। এটি কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর এবং গ্যাস এবং লিভার ডিটক্স করার জন্য এর গুরুত্বপূর্ণ ফলাফল পাওয়া যায়। ক্যাম্ফিল ট্রি স্ট্রেস কমানোর জন্য, গ্যাস্ট্রিকের জন্য দারুণ কাজ করে, এটি খাওয়া যেতে পারে। আর একটি কথা বলি, আদায় থাকা জিঞ্জার রস ও সেভাকস, এটি সকালে খাসি খালি পেটে খেলেও কিন্তু লিভার ডিটক্স করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের থেকে টক্সিন বের করে দেয় এবং আমাদের যাদের বদহজমজনিত সমস্যা আছে এটি দূর করার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। বন্ধুরা, ফ্রেন্ডসরা সবাই, যাদেরকে বলছিলাম যে যারা এখনো জয়েন হননি তারা কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস করে ফেলছেন, প্রতিনিয়ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন, অথচ ঔষধ খেতে খেতে একটা সময় কিন্তু আমাদের লিভার অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। লম্বা সময় ধরে লিভারে জমে থাকা বিভিন্ন প্রকার দূষিত পদার্থ, বজ্র পদার্থ, ফ্রি রেডিক্যালস থেকে তৈরি হওয়া বিভিন্ন প্রকার বজ্র আছে, এগুলো আমাদের শরীরের বিভিন্ন ভাইটাল অর্গানের অনেক অনেক বেশি পরিমাণে ক্ষতি করে।
এগুলো থেকে সুস্থ থাকতে হলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত ডুবো তেলে ভাজা খাবার কিংবা বিভিন্ন প্রকার দূষিত খাবার, মশলা জাতীয় খাবার এগুলো, কিংবা বাহিরে ফুটপাতে বিভিন্ন রং করা খাবার বিক্রি হয় দোকানে বিভিন্ন জায়গায় খোলাভাবে, এই সমস্ত খাবারে প্রচুর পরিমাণে দূষিত পদার্থ থাকে, ভাজা পচা নোংরা তেল ব্যবহার করা হয়, ফার্নেস অয়েল ব্যবহার করা হয়, এরকম দূষিত তেল এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত লিভারকে আক্রমণাত্মক আচরণ করছে, যদিও আমরা তা বুঝতে পারি না। আমাদের অনেকের আছে গ্যাস্ট্রিক সমস্যা কমে না, অতিরিক্ত পরিমাণে কষা পায়খানা ক্লিয়ার হয় না, শরীর অত্যন্ত অত্যন্ত অস্থিরতা অনুভূত হয়, পাঁজরের দুই সাইডে হালকা ব্যথা অনুভূত হয়, শরীর দুর্বল, খাবার খেতে ভালো লাগে না, বদহজম কিংবা বমি বমি ভাব কমতে চায় না। এরকম বহুল সমস্যাগুলো চলে আসে সাধারণত লিভারের সমস্যা থেকে। এ ধরনের সমস্যাগুলো গ্রো করে ফেলে। এগুলো থেকে সুস্থ থাকতে হলে আমাদেরকে কি করণীয়? সুস্থ থাকতে হলে আমাদেরকে কিছু লিভার ডিটক্সিফাই প্ল্যানিং করা দরকার। লিভারকে সুস্থ রাখতে চাইলে লিভার ডিটক্সিফাইং প্ল্যান খুব গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওতে কিন্তু লিভার ডিটক্সিফাই বিষয়ে আলোচনা হয়ে গেছে, কাজেই যারা লিভার ডিটক্সিফাই করতে চান তারা সুন্দরভাবে একটু আলোচনা সমালোচনা এই সমস্ত ভিডিও গুরুত্বপূর্ণ লিভার সম্পর্কে আলোচনা, স্বাস্থ্য বিষয়ক টিপস, হ্যাঁ এগুলো সম্পর্কে জানার যে সুযোগগুলো হয় সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামে আপনারা নিয়মিত এসে হাজির হবেন। যারা দেরি করে ফেলেন তারা কিন্তু মূল আলোচনাটি আসলে শুনতে পারেন না, কিংবা দেরি করার কারণে মূল আলোচনা থেকে অনেক খানিকটা দূরে চলে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই আপনারা সঠিক সময়ে এসে হাজির হবেন এবং এই বিষয়গুলো জানলে আশা করি সবাই হতে পারবো সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে স্বাস্থ্য সচেতন, এবং এটি আমাদের খুব ভালো কাজে দেয় স্বাস্থ্য বিষয়ক সচেতনতা আনতে এবং সুস্থ রাখতে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা সময়ের স্বাস্থ্যকথার বিশেষ পর্ব, যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আপডেট এবং গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে প্রত্যেকেকেই যেমনিভাবে করে স্বাস্থ্য সচেতন তেমনি দরকারি এবং প্রয়োজনীয় আলাপগুলোই হয়ে থাকে এখানে। এখন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের যাদের কিছু সমস্যা আছে, যেমন বুক ধরপড় করা, প্যালপিটেশন জনিত সমস্যা, এর কারণগুলো সাধারণত টেনশন, দুশ্চিন্তা, বিভিন্ন প্রকার কারণে হয়ে থাকে। প্যালপিটেশন সমস্যা আরও কয়েকটি কারণে হতে পারে। এটি একটি হচ্ছে রাত্রিতে ঘুম কম হওয়ার সমস্যা হলে কিংবা অতিরিক্ত পরিমাণে ব্যস্ততা, কর্মচাঞ্চলতা, শরীরের দুর্বলতার কারণেও প্যালপিটেশন সমস্যা হতে পারে। এছাড়াও যাদের ব্লাড প্রেশার বেশি তাদেরও কিন্তু বুকে ধরপড় জনিত সমস্যা হতে পারে। এছাড়াও যাদের হিমোগ্লোবিন কম তাদের কিন্তু প্যালপিটেশন জনিত সমস্যা হতে পারে। এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের কারণেও কিন্তু প্যালপিটেশন সমস্যা হতে পারে, অথবা যারা লম্বা সময় ধরে ধূমপান জনিত ব্যাপার নিয়ে ধূমপান করেছেন লম্বা সময়, ক্যাফেইন জাতীয় খাবার খেলে, চা খেলে, এ কারণেও কিন্তু এ সমস্যা হতে পারে। যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এরকম কোনো কিছু অভ্যাস থাকলে বিরত থাকতে হবে। এছাড়াও বুকে ধরপড় করার সমস্যা থাকতে পারে আরেকটি কারণে, সেটি হচ্ছে মাত্রা অতিরিক্ত গুল যদি কেউ খাওয়ার অভ্যাস থাকে তাহলে কিন্তু এ ধরনের সমস্যা গ্রো করতে পারে। আপনাদেরকে এ বিষয়ে যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় হতে হবে স্বাস্থ্য সচেতন এবং সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন এবং সঠিক সময়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। সাধারণত অনেক সময় দেখা যায় কারো কারো ক্ষেত্রে ব্লকের হার্ট ব্লক থাকলে কিংবা হার্ট অ্যাটাকের ঝুঁকিগত সময়ে বুকে ধরপড় করার সমস্যার সূত্রপাত হতে পারে। সেক্ষেত্রে আপনাকে প্রথম পর্যায় থেকেই হতে হবে স্বাস্থ্য সচেতন। নিয়মিত check up, blood pressure control আছে কিনা সে বিষয়ে সচেতনতা, এর পাশাপাশি সঠিক সময়ে খাবার গ্রহণ এবং যে সমস্ত কাজে বেশি অস্থিরতা আসে সেই সমস্ত কাজগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাদেরকে বেশি সচেতন হতে হবে কোনটি, সেটি হচ্ছে আপনাকে প্রাথমিক পর্যায়ে ইসিসি কিংবা কিছু টেস্ট করানোর প্রয়োজন হতে পারে। আপনি যদি লম্বা সময় ধরে এরকম ক্রমাগত অনুসারে ভুলভাল ঔষধ প্রয়োগ করতে থাকেন কিংবা ভুল নিয়মে চলতে থাকেন তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে একটা সময় হার্ট অ্যাটাকের মতো ঝুঁকিতে পড়তে পারেন। তাই দৈনন্দিন জীবনে যেমনিভাবে আপনি একটি গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করতে পারেন সেটি হচ্ছে রোজ রোজ কাঁচা টমেটো সুন্দরভাবে সালাদ করে খাওয়া যেতে পারে। এটি কিন্তু অত্যন্ত অত্যন্ত সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি নিয়মিত ব্লাড প্রেশার কন্ট্রোল আছে কিনা একটু চেক আপ করা এবং এর পাশাপাশি আপনার যদি খুব বেশি মাত্রা অতিরিক্ত বুকে ধরপড় ও ধরপড়জনিত কোনো সমস্যার সৃষ্টি হয়, প্রাথমিকভাবেই আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। সেজন্য আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে গিয়ে সঠিকভাবে চেক আপ করান এবং একজন রেজিস্ট্রিপ্রাপ্ত ডক্টরের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে চললেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন করে ফেলবেন। হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? গুরুত্বপূর্ণ যে লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রতে অনেক পরে আপনি এসে হাজির হয়ে গেছেন। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজন রাত্রি ঠিক দশটার পরে শুরু হয়ে যায়। তাই যারা দেরি করেছেন কিংবা কালক্ষেপণ বিড়ম্বনা হয়ে গেছে তারা অবশ্যই সঠিক সময়ে আসার চেষ্টা করবেন। এবং একটি কথা বলি, সেটি হচ্ছে যারা আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে অনুপ্রাণিত হয়ে বিন্দুমাত্র পরিমাণ উপকৃত হয়ে থাকেন কিংবা স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো একে অন্যের মাঝে ছড়িয়ে দিয়ে সহযোগিতা করে থাকেন, তারা অবশ্যই সঠিক সময় আসবেন। এবং আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে সময়ের স্বাস্থ্যকথার আয়োজন কিন্তু প্রত্যেকের জন্যই, প্রতিটা মানুষ সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল থেকে উপকার পেয়ে থাকে। তাই প্রত্যেকেই একে অন্যকে সহযোগিতা করতে থাকবেন এবং সময়ের স্বাস্থ্যকথা আপনাদের এই চ্যানেল আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে নিয়মিত লাইভ অনুষ্ঠানের আয়োজনটা করে থাকি। তাই প্রত্যেকেই একান্ত দায়িত্ব যে সময়ের স্বাস্থ্যকথায় লাইক, কমেন্ট, শেয়ার এবং মেসেজ করতে ভুলবেন না লাইভ অনুষ্ঠানে। বস একটি লং, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, স্বাগত। মিস্টার ফারুকি লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ফারুক ভাই, আপনাকে কিছুদিন যাবত দেখতে পাই না, রাত্রিতে লাইভ অনুষ্ঠান চলে ঠিক রাত্রি দশটার পর থেকেই আপনাকে সঠিক সময় দেখতে পাই না, আপনি কোথায় থাকেন, আপনি কেমন আছেন ভাই অবশ্যই বলবেন। লাইভ অনুষ্ঠান সঠিক সময় আসার চেষ্টা করবেন। এমডি ফারুকি লিখেছে লাইক করে দিয়েছি ভাই, অসংখ্য ধন্যবাদ। লাইক তো করে দিয়েছেন, কিন্তু সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল তো আপনাদেরই, আপনারা সঠিক সময় আসেন না কেন? সঠিক সময়ে আসতে না পারাটাও কিন্তু অনেক কষ্টদায়ক ব্যাপার। লিখেছে আমার ছোট ছেলেকে, হেলাল ভাই লিখেছে আমার ছোট ছেলেকে যে ঔষধ দিয়েছিলেন এটা অনিয়মিত খাওয়ার কারণে পুনরায় আবার দেখা দিয়েছে, আমি কি আরো পাঁচ দিন ওষুধগুলো খাওয়াবো? হ্যাঁ হ্যাঁ ওষুধ চালিয়ে যান হেলাল ভাই, সঠিক সময় ওষুধ চালিয়ে গেলে কিন্তু এ ধরনের সমস্যা একদম ঠিক হয়ে যাবে। এমডি ফারুক লিখেছে আমার অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে গেছিল, আমার কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাই দয়া করে বলবেন। ফারুক ভাই, অ্যাক্সিডেন্ট হলো কিভাবে, কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো অনাকাঙ্ক্ষিতভাবে নাকি মোটরসাইকেল কিংবা বাসে উঠে এরকম কোনো কিছু, দয়া করে বলবেন, বিস্তারিত একটু জানাবেন। আমি যেহেতু জানছিলাম না কি কারণে হয়েছিল এবং হাতের কোন সাইডে ভেঙে গিয়েছে একটু যদি বলতেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে যারা অংশগ্রহণ করে থাকেন তাদের প্রত্যেকেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ প্রামাণ্য অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি ঠিক রাত্রি দশটার পর থেকে শুরু হয়ে গেছে। যারা দেরিতে জয়েন করেছেন কিংবা ভিডিওটি দেখতে চান বিস্তারিত, পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে। ফারুক ভাই আপনার জন্য দোয়া রইল। হেলাল ফিটনেস ভাই দোয়া করছেন, কিন্তু ফারুক ভাই আপনি কি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে? হেলাল ভাই আপনার জন্য দোয়া করে দিয়েছেন, আপনি অতি দ্রুত আরোগ্য লাভ করবেন। এছাড়াও পাশাপাশি আমরাও দোয়া করে দিচ্ছি সবাই। ফিয়ামানিল্লাহ, আপনার জন্য দোয়া থাকলো ফারুক ভাই, আপনি যাতে অতি দ্রুত আরোগ্য লাভ করেন আর নিয়মিত লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হতে পারেন।
দর্শক বন্ধুদের কাছেও অনেক অনুরোধ থাকবে, আমার যে বন্ধু আছেন, যারা যে সমস্ত বন্ধুরা সময় স্বাস্থ্য কথায় সরাসরি অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন অনুষ্ঠানটি, তারা প্রত্যেকেই ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি কিন্তু ইতিমধ্যেই একটি অ্যাক্সিডেন্ট জনিত কারণে তার হাত ভেঙে গিয়েছে বলছে একটু আগেই, তো তার জন্য দোয়া করবেন সবাই। সবার প্রতি একটি অনুরোধ থাকবে, ফারুক ভাই যেন অতি দ্রুত আরোগ্য লাভ করেন এবং নিয়মিত আমাদের সময়ের স্বাস্থ্য কথার যে অনুষ্ঠান পর্বতে হাজির হতে পারেন, সেজন্য প্রত্যেকের কাছেই দোয়া চাইছি। আমি বসার সামনে দাঁড়িয়ে আমি বাসার সামনে দাঁড়িয়েছিলাম, পাখি পাখি ভ্যান এসে ধাক্কা মেরে দিয়েছিল। আহারে, অসংখ্য ধন্যবাদ ভাই মেসেজ করার জন্য। অনেক দুঃখজনক ব্যাপার, আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনাই অ্যাক্সিডেন্ট, এটাই বাস্তব। তা না হলে বাসার সামনে বসে থাকা অবস্থায় কিভাবে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এসে সরাসরি আঘাত আঘাত লেগে তার হাতটা ভেঙে গেল, খুব দুঃখজনক ব্যাপার। ফারুক ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আপনি যাতে খুব দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন এবং লাইভ অনুষ্ঠানে নিয়মিত হাজির হতে পারেন, সেজন্য দর্শক এবং আমার যে সমস্ত বন্ধুরা আছেন, যা সময়ের স্বাস্থ্য কথা পরিবারের যে সমস্ত সদস্যরা আছেন, তারা প্রত্যেকেই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য, উনি যেন খুব দ্রুত আরোগ্য লাভ করেন। ইতিমধ্যেই আমাদের হেলাল ভাই হেলাল ফিটনেস থেকে সরাসরি উনি মেসেজ করে দোয়া করে দিয়েছেন আপনার জন্য। উনি কিন্তু একটু আগেই ইতিমধ্যেই উনি দোয়া করে দিয়েছেন, আপনি দোয়া পেয়ে গেছেন, আশা করি অতি দ্রুত সুস্থ হয়ে যেতে পারবেন। ধন্যবাদ। নিয়মিত রাত্রি দশটার সময় সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান চলে। ফারুক ভাই প্রতিদিন আসতে পারেন লাইভ অনুষ্ঠানে, আপনার শরীরের বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো নিয়েও কথা বলতে পারেন। মেসেজ করতে সমস্যা হলে হাত দিয়ে আপনি দয়া করে একটু বসে থাকলেও আমরা অনেক বেশি সন্তুষ্ট হব আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভ অনুষ্ঠান কিন্তু অনেক লম্বা সময় করে ফেললাম, কিন্তু এখনো পর্যন্ত যারা আসেননি পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, দেখে নেবেন, অবশ্যই অবশ্যই দেখে নেবেন, অনেক উপকার লাগবে। হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফারুক ভাই লিখেছে হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। হেলাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ দোয়া করার জন্য, এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যেই মনে মনে দোয়া করে ফেলেছেন কিন্তু লাইভে মেসেজ করতে পারেননি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ফারুক ভাই এবং অন্যান্য যত ভাই আছেন এবং বন্ধুরা সবাই, আপনারা অবশ্যই সঠিক সময়ে লাইভ অনুষ্ঠানে আসবেন ঠিক রাত্রি দশটার পরে স্বাস্থ্য কথায়। আজকে রাতের কুইক প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, কুইজ প্রশ্ন হচ্ছে আগামীকালকে লাইভ অনুষ্ঠান আগে দিতে হবে, তাহলে তার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হতে পারে। সেটি হচ্ছে, বাম হাত দিয়ে টাইপ করছি তাই দেরি হচ্ছে। ফারুক ভাই লিখেছে আমি বাম হাত দিয়ে লিখছি।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি লিখছেন অনেক কষ্ট করে, আমি বুঝতে পারছি ভাই, কষ্ট করার দরকার নেই। আমাদের লাইভ অনুষ্ঠান আজকে খুব বেশি একটা লম্বা হচ্ছে না। তবে একটা কথা বলি ভাই, ফারুক ভাই, আপনি যত কষ্টতে থাকুন একটু নামাজ পড়ে নিজের জন্য দোয়া করুন, হ্যাঁ, বসে থেকে হলেও। আর হাতে যেহেতু সমস্যা, আপনি লেখার দরকার নেই, আপনি শুধু লাইভ অনুষ্ঠানে থাকলেই আমি খুশি হব, অসুবিধা নেই। হ্যাঁ, যদি শুধু একটি হাই দিয়ে দেন, মেসেজ দেন, তাহলে বুঝতে পারলাম যে আপনি লাইভ অনুষ্ঠানে আছেন। এতেই আমি অনেক বেশি খুশি হয়েছি, আপনি সঠিক সময়ে উপস্থিত থাকতে পেরেছেন। আমাদের নিয়মিত সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান ঠিক রাত্রি দশটার পরে, প্রত্যেকেই সঠিক সময়ে এসে হাজির হবেন। স্বাস্থ্য বিষয়ক বাণী প্রত্যেকের মাঝে যাতে ছড়িয়ে পড়ে সে বিষয়টি সবার জন্য যাতে কাজে লাগে, আপনারা একে অন্যকে সহযোগিতার হাত বাড়াবেন। কেউ যদি আপনার পাশে অসুস্থ কিংবা অ্যাক্সিডেন্টাল অবস্থায় পড়ে যায়, কিভাবে স্বাস্থ্য সচেতন করবেন সে বিষয় নিয়ে কিন্তু গত রাত্রিতে একটি ভিডিও চলে গেছে, সেটি কিন্তু আপনারা দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ অনুষ্ঠান রাত্রিতে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।